স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসিমুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবিনি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসিমুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসিমুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ। মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানলো না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের স্টেথোস্কোপ।
স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নি আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
অসাধারণ। আমরা আমরা যে এত কথা বলছি নানান অ্যাঙ্গেল থেকে নানানভাবে, কিন্তু রুদ্রনীল ঘোষ এই কত সাড়ে ছ মিনিটের একটা ভিডিও করেছেন। এই সাড়ে ছ মিনিটের ভিডিওর মধ্যে আমাদের যা যা কথা, আপনাদেরও অনেকেরই কথা, মিডিয়া যে রিপোর্ট, সব কথা আমার মনে হয় উনি বলে দিয়েছেন এই সাড়ে ছ মিনিটের একটা ছোট্ট ভিডিওতে। অসাধারণ লেখা, শব্দচয়ন এবং বলা। আমি তো কি বলবো, গায়ে কাঁটা দিচ্ছিল, মানে এত সুন্দর ব্যাখ্যা দিয়েছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যে ডাক্তারের চান্স পেলে পরিবারের লোকেদের কি আনন্দ, কি স্বপ্ন ছেলে মেয়েকে ঘিরে, সেখান থেকে শুরু করেছিলেন কথাগুলো। তারপর যা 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 হলো একেবারে পর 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 হবে গেঁথে গেঁথে সাজিয়ে সাজিয়ে পুরো ব্যক্ত করেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এমনকি এর মধ্যে মানে রানীমার কি ভয়, বাংলাদেশের ব্যাপার স্যাপার সব কিছুকে ট্যাগ করে পুরোটা। আমি যেটা বলছিলাম যে আমরা যে কথাগুলো বলে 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 আসছি এবং আপনাদের অনেকের মনের কথা সবগুলোকে একসঙ্গে সাজিয়ে এত সুন্দর ব্যক্ত করেছেন রুদ্রনীল ঘোষ, অসাধারণ। এটা ঠিক যে আজকে তার ছবির সামনে ধূপ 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 থেকে ওই এ উঠছে। সে অভাগীর স্বর্গ মনে আছে? অভাগী অভাগীর স্বর্গ পড়াশোনা করেছিলাম না? সেই অভাগীর স্বর্গ এখন ওই ধূপের ধোঁয়া দিয়ে অভাগিনী। যাই হোক দর্শক, রুদ্রনীল ঘোষ যে ব্যক্ত করেছেন, যে পোস্ট করেছেন, আপনারা বলবেন, কিন্তু তো আমরা শুনলাম, কিন্তু অবশ্যই আমাদের যে প্রশ্নগুলো থেকে গেল, থেকে যাচ্ছে মনে, যাকে ধরা হয়েছে সত্যি কি তার কি ওই রকম যোগ রয়েছে, নাকি এটা একটা কোথাও চাপা দেওয়ার চেষ্টা। আমি একটা ভিডিও আজকে বানিয়েছি, দুপুরের আগে একটু দেখে নেবেন, একটা কল রেকর্ড আমি পেয়েছিলাম, সেখানে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, দেখে নেবেন। আর একটা কথা বলবো, রুদ্রনীল ঘোষ একজন অভিনেতা, আমি তো বলবো সত্যিকারের বুদ্ধিজীবী এত সুন্দর এই ধরনের ক্ষেত্রগুলো ব্যক্ত করেন, শুধু এবারই প্রথম না, এর আগেও আপনারা দেখেছেন উনি যেভাবে বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ করেছেন, প্রতিবাদে গর্জে উঠেছেন ওনার এই এই প্ল্যাটফর্মের মাধ্যমে কবিতা লিখে আবৃত্তি করে ভিডিও করে ছাড়া, মানে একেবারে নড়িয়ে দেওয়ার মতো একটা ব্যাপার। প্রশ্ন আমাদের, যারা তথাকথিত বুদ্ধিজীবী তারা কোথায়? তাদের বুদ্ধিগুলো সব কোথায় কোথায় বন্ধক রেখেছেন? একটা কিছু বলা যায় না, একটা কিছু আওয়াজ তোলা যায় না। মহানায়ক সম্মান পেয়ে গেলেন যিনি কখনো নায়ক হননি, গায়ক, জীবনমুখী গান গাইতেন, প্রতিবাদী গান গাইতেন, তিনিই বা কোথায়? আরো যারা শিল্পী একুশের মঞ্চে দেখলাম এবার এবারও এসেছিলেন, শিখ শিল্পী, মানে কি কাক শিল্পী, মানে কাক শিল্পী না, মানে কাকের ছবি নাকি খুব ভালো আঁকেন, ঠিক আছে কাকের ছবি আঁকুন না যাই আঁকুন, একটা তো মানে এক্ষেত্রে তো একটা তো একটা তো কিছু ছবি টবি এঁকে তো একটা তো প্রতিবাদ করা যেত। কোথায় আবুল বাশাররা কোথায় রয়েছেন? কবি সুবোধ কোথায় রয়েছেন? একটা কবিতা আসছে না, একটা কিছু বলা যাচ্ছে না। আরো অনেকের নাম যাদের হয়তো আমি এখনই নিতে পারলাম না, তাদের কাছেও প্রশ্ন, কোথায় আপনাদের সেই আওয়াজ, কোথায় প্রতিবাদ, কোথায়? একজন ডাক্তারকে, মহিলা ডাক্তারকে এইভাবে হাসপাতাল চত্বর থেকে চলে যেতে হলো, জীবনটা শেষ হয়ে গেল। আপনাদের কোথাও লাগছে না, একটা প্রতিবাদী আওয়াজ আসছে না, একটা প্রতিবাদী আওয়াজ বেরোতে চাইছে না, এখনো চুপ হয়ে রয়েছেন, এখনো মুখে কুলুপ এঁটে রয়েছেন, এখনো কলমটাকে বন্ধক রেখে দিয়েছেন, বা ছবি আঁকার যে তুলিটাকে ধুয়ে মুছে এখনো বাক্সে সিন্ধুকে তুলে তুলে রেখে দিয়েছেন। ইচ্ছে করছে না একটু প্রতিবাদী কিছু একটা করে দেখাই, ইচ্ছে করছে না, ইচ্ছে করবে না তো, কারণ অন্যভাবে যে আপনাদের ইচ্ছেগুলো পূরণ করে দেন ওই রানীমা, হয়তো সেই জন্যই আপনাদের এইসব আর ইচ্ছে করছে না। কি আর বলবো বলবো বলতে বাধ্য হচ্ছে, খারাপ লাগলে কিছু করার নেই, বলতে বাধ্য হচ্ছে। দর্শক বলবেন যা বলার Rudranil ঘোষ যে ব্যক্ত করেছেন, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।